কোচবিহার টাউন হাই স্কুলের ছাত্র সিভিক ভলেন্টিয়ার রাহুল হরিজন ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট। দু হাজার তেরো সালে নর্থ বেঙ্গল ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সে একান্ন কেজি ক্যাটাগরিতে প্রথম হয়েছিল। কলকাতায় ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে পঞ্চান্ন কেজি ক্যাটাগরিতে দু হাজার আঠেরো সালে রূপো ও পরের বছর সোনা পায়। দু হাজার বাইশে গোয়াতে অনুষ্ঠিত ওপেন ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সাতান্ন কেজি ক্যাটাগরিতে সোনার পদক জয় করে রাহুল। বাংলাদেশে senior group international B G karate চ্যাম্পিয়নশিপে দু হাজার বাইশে রূপো এবং নেপালে অনুষ্ঠিত একই চ্যাম্পিয়নশিপে দু হাজার তেইশ ও চব্বিশে দুবারই সোনা নিয়ে আসে সে। বর্তমানে রাহুল কোচবিহার পুলিশ লাইন্সে ইন সার্ভিস ট্রেইনি ও কচিকাঁচাদের ক্যারাটের ট্রেনিং দিয়ে তাদের কনফিডেন্স বাড়াচ্ছে।